ভাই, আপনি একটু গাড়িটা নিয়ে 5টা মিনিট দাঁড়ান, ভাই ঘর থেকে লোক এসে নেমে নিয়ে যাবে হিনি।
বাড়ি সাজানো দেখতেছি, তো কার বিয়ের আয়োজন চলতিছে?
ভাইয়া আসছো তুমি? আমার তো বিশ্বাসই হচ্ছে না যে তুমি এসেছো। আব্বা দেখো কে এসেছে।
তোরা সবাই কেমন আছিস?
ভালো, তুমি কেমন আছো?
ভালো।
তো ভাইয়া ভিতরে চলো।
তো তোরা কেমন আছিস তাহলে সবাই?
ভালো,
বাবা আব্বি, তোমার না আরো 6 মাস পর আসার কথা আসলো।
আব্বা, আমার তো 6 মাস পর আসার কথা ছিল, কিন্তু ছুটি পাইছে আগেই, তো ওই জন্য ভাবলাম আপনাদের সবাইকে একটা সারপ্রাইজ দেই।
বাবা আর 6 মাস পরে এলে হলো না হিনি, তাহলে মানুষের কাছ ইন আসলো ইনও শোধ হলো নি, বাড়ি ঘরের কাজ কামও শেষ হলো নি, আর কয়েকটা মাস থাকলেই তো হলো নি।
আব্বা এসব কথা বাদ দাও তো, ভাইয়া চলো তুমি ভিতরে চলো। ভাইয়া তুমি এখানে, তোমার ঘরে খুঁজলাম পাইলাম না।
না, ভালো লাগতেছিল না তো ওই জন্য এখানে
ভাইয়া তোমার মন খারাপ কেন, কি হয়েছে?
আসছে না, তাই ছাদে এসে দাঁড়িয়ে আছি। তো নিচেও অনেক লোকজন দেখতেছি, তা কার বিয়ে?
ভাইয়া ও তোমাকে তো বলাই হয়নি, আজকে ছোট ভাইয়ার গায়ে হলুদ, কালকে বিয়ে।
ও তাই?
তা চলো ভাইয়া নিচে যাই, গায়ে হলুদ এখন শুরু হবে।
না তুই যা, আমি যাব না।
আচ্ছা তাহলে আমি গেলাম, থাকো।
আচ্ছা। সবাইকে আমি এত ভালোবাসি, কিন্তু সবাই আমাকে দূরে ঠেলে দিচ্ছে।
তো শোন, আজকে গেলে বন্ধুর বিয়ে, আজকে গেলে মজাত কোনো কমতি হবার লয়। এ তো মনে হয় গায়ে হলুদ শুরু হচ্ছে, চ।
হ্যাঁ ঠিক আছে, হলুদ মাখাই তো বন্ধু, কি আছে?
এ দাঁড়া, তোরা গেলে আগে হলুদ মাখানো হবার লয়, আগে ছেলের বাবা হলুদ মাখান লাগবে।
আচ্ছা তাহলে ডেকে আনি।
নতুন সাজে সাজলা বাদামান,
চাচা আপনাকে শুরু করেন তো হলুদ মাখান।
শ্বশুর বাড়ি যাইতা বাদামান, মাথায় পাগড়ি দিয়া রে। শ্বশুর বাড়ি যাইতা বাদামান, মাথায় পাগড়ি দিয়া রে। নতুন সাজে সাজলা।
বাদামান হলদে মেহেন্দি লাগায়া, শ্বশুর বাড়ি যাইতা বাদামান মাথায় পাগড়ি দিয়া রে। শ্বশুর বাড়ি যাইতা বাদামান মাথায় পাগড়ি দিয়া রে। হাসি মুখে যাইন বাদামান বৈরাতি গেল, নয়া বধূ ঘরে আনবা লাল গাড়ি দৌড়ায়া রে। হাসি মুখে যাইন বাদামান বৈরাতি গেল, নয়া বধূ ঘরে আনবা লাল গাড়ি দৌড়ায়া রে। নতুন সাজে সাজলা বাদামান হলদে মেহেন্দি লাগায়া, শ্বশুর বাড়ি যাইতা বাদামান মাথায় পাগড়ি দিয়া রে। শ্বশুর বাড়ি যাইতা বাদামান মাথায় পাগড়ি দিয়া রে। বিয়ার গীত গাইন বা দেখো আরে পরে মিলিয়া, লাল লাল নীল নীল বাতি জ্বলে মন আনন্দে নাচিয়া রে। বিয়ার গীত গাইন বা দেখো আরে পরে মিলিয়া, লাল লাল নীল নীল বাতি জ্বলে মন আনন্দে নাচিয়া রে। নতুন সাজে সাজলা বাদামান হলদে মেহেন্দি লাগায়া, শ্বশুর বাড়ি যাইতা বাদামান মাথায় পাগড়ি দিয়া রে। সারা জীবন সুখে থাকো একসাথে মিলিয়া, হাবিব রাহাত দুয়া করে দামান কন্যার লাগিয়া রে। সারা জীবন সুখে থাকো একসাথে মিলিয়া, হাবিব রাহাত দুয়া করে দামান কইনার লাগিয়া রে। নতুন সাজে সাজলা বাদামান হলদি মেহেন্দি লাগায়া, শ্বশুর বাড়ি যাইতা বাদামান মাথায় পাগড়ি দিয়া রে। শ্বশুর বাড়ি যাইতা বাদামান মাথায় পাগড়ি দিয়া।
গতরে হলুদ লাগাইয়া কন্যারে সাজাবো ধরো সাজে মিলিয়া। আজকে যে খুশিতে নাচে দুলহানিয়া, পাড়া প্রতিবেশী ঘরেতে আসিয়া। আজকে যে খুশিতে নাচে দুলহানিয়া, পাড়া প্রতিবেশী ঘরেতে আসিয়া। নাচে যে চুমকিয়া নাচে ফুলবানিয়া, হলুদে নাচিবে আঙ্কেল আর আন্টিরা।
নাচের তালে তুমি এসো গো কাছে, তোমাকে আজ কিছু বলার আছে। দিল ডান্স মারে বুকের ভেতরে।
আব্বা, বড় ভাই করলেন না?
হে হ, ও কথা তো আমার স্মরণই নাই। আচ্ছা যাই হোক, তোমরা থাকো, আমি বড় বাবা, তোমার বড় ভাই তো তুমি বলনি। আব্বা, এক টাকা হয়ে গেছে।
আব্বা, কি কাজ বলেছো? আমি তো কোনো কাজ ভুল করিনি।
তোমার বড় ভাই তো কয় হয়নি, তা তুমি সে একটু বলে আসো।
ঠিক আছে আব্বা, আমি যাচ্ছি। ভাই, তুমি এখনো শুয়ে আছো? ওঠো, যাওয়া লাগবে।
না মাহমুদুল, আমার তো শরীর খারাপ, তা তোরাই যা, আমি যাওয়া লাগবে না, তোরাই যা।
না বড় ভাই, তুমি বের হও, তোমাকে নিয়ে যাবো, ওঠো, চলো।
খারাপ করবো না, তোরাই যা।
আচ্ছা বড় ভাই, ঠিক আছে, আমি গেলাম।
বাড়ি যাইতা বাদামান মাথায় পাগড়ি দিয়া রে।
আব্বা, বড় ভাই তো খুব অসুস্থ। বড় ভাই বললো যে তোরাই যা, আমি যাবো না, আমি অসুস্থ।
আচ্ছা ঠিক আছে, তোমরা সকলে আসো।
তুমি খাও না, একটু খেয়ে নাও।
না, আমি তো খাইছি, তুই যে নিয়ে আসছিস এটাই তোকে অনেক ধন্যবাদ।
ভাইয়া, তোমার জন্য খাবার নিয়ে এসেছি, খেয়ে নাও।
না, আমি তো ক্ষুধা নাই আমার, তো আমি খাই নিছি।
ভাইয়া, মিথ্যা কথা বলবা না, আমি জানি তুমি খাও না, তোমার চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে। খেয়ে নাও, ধরো, কেউ তোমার কাছে খাবার নিয়ে আসেনি।
বোন, তুই যে এতটুকু বলছিস এটাতে আমার পেট ভরে গেছে। আমার খাওয়া লাগবে না, তুই এই খাবারটা নিয়ে যা।
না ভাইয়া, তুমি খেয়ে নাও, এখানে থাকলো, খেয়ে নিও।
বাবা আব্বি, তুমি কি করতেছ?
বাবা কিছু না তো, একটু লেখছিলাম তো, কি বলো বলো।
না বলতেছিলাম 2 দিন তো তোমার বিয়ের জন্য তো তোমার কাছ সময় দেওয়া পাইনি, তা তুমি বিদেশ থেকে কি লিয়ালা দেখালো না তো দিলে লিয়াচ্ছ আমার জন্য দেখাও।
গিয়ে বের করো।
ভাইয়া, তোমাকে যে আমি হার নিয়ে আসতে বলছিলাম, নিয়ে আসছো?
সবাইকে সবটাই বুঝে দেবো, সব কিছুই এনেছি সবার জন্য। কাল সকালে তোমরা সবাই পেয়ে যাবা। আব্বা আমি এখন খুলতে যাচ্ছি না, তা আমি সকালবেলা সবাইকে ডাক দিয়ে আমি সবকিছু বের করে দিয়ে দেবো।
আচ্ছা আবার ঠিক আছে, তাহলে সকালে আসবো।
ভাইয়া ভাইয়া ভাইয়া, আব্বা দেখো ভাইয়ার কি হয়েছে। ভাইয়া ওঠো, ভাইয়া ওঠো।
কি হয়েছে?
দেখো ভাইয়া কথা বলতিছে না, লড়ছে না। ভাইয়া ওঠো।
বাবা আব্বি, আব্বি, বাবা চোখ কত
আব্বা দেখো ভাইয়া চিঠি লিখে গেছে।
কি লিখছে?
লে শুরু কর।
বাবা আমার সালাম নেবেন। বাংলাদেশে আমি আসতাম না, কিন্তু কিছুদিন আগে আমার অনেক বড় একটা অসুখ হয়। ডাক্তার বললেন তুমি বেশি দিন বাঁচবা না। তাই ভাবলাম পরিবারের সবার সঙ্গে বাকি সময় পার করে দিব। এই ভেবে আমার বাড়িতে আসা। সবাইকে সারপ্রাইজ দিতে চাইলাম, কিন্তু আমি সারপ্রাইজ হয়ে গেলাম। ছোট ভাইয়ের বিয়ে, এতে আমার মন খারাপ ছিল না। আর আমি আসতে কেউ খুশি না, সবাই বিরক্ত। আমি এত তাড়াতাড়ি আসলাম কেন? এই 2 দিন কেউ আমার খোঁজ খবর নেয় নাই, শুধু মা মরা বোনটাই আমার দুঃখটা বুঝলো। এই আমার কাছে বারবার ছুটে আসলেন। তাছাড়া সবাই সবার আবদারটাই পূরণের জন্য আমার কাছে আসতেন। বাবা একটা বারের জন্য কেউ
বাবা থেকে।
বাবা একটা বারের জন্য কেউ জিজ্ঞাসা করলো না আমি কেমন আছি। এইখানে ভালো আছি।
বাবা একটা বারের জন্য কেউ জিজ্ঞেস করলো না আমি কেমন আছি। এইখানে লাগেজ আছে, লাগেজের ভিতরে সবার সব কিছুই আছে, তোমরা নিয়ে নেবে। আমি এটা আগেও দিতে পারতাম, কিন্তু তোমরা বিয়ে এত ব্যস্ত যে সময়ই হলো না আমার কাছে আসার। সবাই ভালো থাকবে, দোয়া করি। ইতি তোমার রাব্বি।
বাবা তুই ওঠ বাবা, ওঠ। বাবা তুই ওঠ, তোর ভাই আর নাই বা।
জোরে ধর, জোরে ধর।
ওঠ বাবা, ওঠ বাবা।
লাগাইয়া কন্যারে সাজাবো ধরো সাজে মিলে।